বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। সে কথাটি হলো কি, যে মানুষ পৃথিবীতে অনেকেই একটা কথা ভাবে এবং চিন্তা করে, কিন্তু শরীয়তের ভাবে একটি কথা বলে থাকে যে শিশুরা নিষ্পাপ, শিশুরা নিষ্পাপ। আসলে শিশুরা নিষ্পাপ এটা কিন্তু পৃথিবীতে একশো ভাগের ভিতরে দেখা গেছে সাতানব্বই ভাগ বলবে শিশুরা নিষ্পাপ। তো আজকের যে আলোচনাটি করব সেটি হলো, একটা বাচ্চা পেটের মধ্যে ছয় মাস বয়স হয়েছে, সে বাচ্চাটি গর্ভেই মারা গেছে। আবার কোনো শিশু পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে দশ মিনিট সময় বাঁচেনি, সেই শিশুটি মারা গেছে। এরপরে কোনো কোনো শিশু আট বৎসরে সাত বৎসরে মারা গেছে। এর কারণ কি? যেরকম বয়সে মারা গেল এরকম বয়সে তো সে পাপ করতে শিখেনি। শরীয়তের ভাষায় সে কিন্তু নিষ্পাপ। আর হাকিকত ও মারেফতের দেশে গেলে তারও পাপ আছে। তা কি করে সম্ভব? দেখেন যে তার পাপ আছে কিভাবে এবং সে কার পাপে মৃত্যুবরণ করল। এক হলো মারেফতের গোপন ফাঁস করতে গেলে, হাকিকতের কথা বলতে গেলে আল্লাহ কিন্তু একটা কথা বলেছেন, ফাবিয়ালা ইউ রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। ছোটবেলায় যখন কোরআন পড়তাম তখন বলতাম যে আমরা তো আমাদের কোনো কর্মফলকে অস্বীকার করি না, কিন্তু আল্লাহ কেন বারবার এ কথাটি বললেন? দেখেন, কর্মফল অস্বীকার করি না, কর্মফলটা যে কোথায় এবং কিভাবে সেটা কিন্তু আমরা জানি না। তো আজকে কিছুটা বলার চেষ্টা করব। সেটি হলো, দেখুন, এই বাচ্চাটি বিগত জন্মে সে দেখা যায় সাবালক ছিল, কিংবা সে তখন এমন কিছু করেছিল যে কোনো শিশু বাচ্চাকে মেরে ফেলেছে বা কোনো শিশু বাচ্চাকে কষ্ট দিয়ে অত্যাচার করে তাকে মেরে ফেলেছে।
তখন আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, তুমি যা করবা ঠিক তা পাবা। তখন সেই বাচ্চাটি যখন মৃত্যুবরণ করল, তখন সকলের একটা প্রশ্ন, বাচ্চাটি তো শিশু, তার তো আর কোনো অপরাধ নেই, সে অনেক বড় জীবন কাটাতে পারত, বেঁচে থাকতে পারত, সে মৃত্যুবরণ করল। আচ্ছা, অনেকে বলে আল্লাহ এটা কি কাজ করলো? দেখেন, আল্লাহ কোনো কাজ করেনি। এই আত্মাটি বিগত জন্মে কোনো শিশুকে মৃত্যুবরণ করাইছে বা শত্রুমি করে হোক, যেভাবে হোক। এখন শিশুকালে তার সামনের বিশাল এক জীবন, বিশাল এক ভবিষ্যৎ রয়েছে, শিক্ষা দীক্ষা বিভিন্ন কিছু সে নিত, সুখ স্বাচ্ছন্দ্য লাভ করতো বা এমনকি আল্লাহকেও লাভ করতে পারত। তাহলে সে অকালে মৃত্যুবরণ করল। তাহলে বিগত জন্মে কাউকে সে মৃত্যুবরণ করিয়েছিল বা মেরে ফেলেছিল, এই জন্মে সেই বাচ্চাটি কখনো মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মৃত্যুবরণ করে, কেউ গর্ভে নষ্ট হয়েছে, মারা গেছে। তার মানে যে কোনো মায়ের গর্ভের বাচ্চা কোনো শত্রুমি করে নষ্ট করে দিয়েছিল, আজ সেখানে নষ্ট হয়েছে। এবং সাত আট বৎসর বয়সেও কোনো ছেলে মারা যায়, সামনে তার জীবনটা ছিল অনেক বড় সুন্দর জীবন ছিল, তাহলে সে মারা গেল, নিশ্চয়ই তার কর্মফলে সে মৃত্যুবরণ করেছে, এটা বুঝে নেবেন। তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, এটা শিশুর দোষে শিশু মরেছে, কিন্তু এই শিশুটি যে মায়ের ঘরে জন্ম নিয়েছে, এই মাও তো অনেক কষ্ট করে দশ মাস দশ দিন বোঝা বয়ে তাকে জন্ম দিল, ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে সে মারা গেল। এখন মা যে কষ্ট পাইল, সন্তান হারা হয়ে আফসোস করলো, কাঁদলো, তাহলে তার মায়ের কি দোষ ছিল? অবশ্যই এটা আপনাদের প্রশ্ন জাগে। এটা আমি বলবো, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। এখন কোনো মা বিগত জন্মে যদি কোনো মায়ের সন্তানকে মেরে ফেলে বা মৃত্যুবরণ করে তার কারণে, তাহলে এই মৃত্যুবরণ করেছিল যার কারণে, এটা কিন্তু সেই শিশুর মা জানতো। জানার পরে আল্লাহকে বলেছে, আল্লাহ তুমি সঠিক বিচার করে দিও, সে আমার সন্তানকে মেরে ফেলেছে। কারো গর্ভে থাকতে এরকম করে মেরে ফেলে, কেউ ভূমিষ্ঠ হওয়ার পরে, কেউ ছয় সাত বছর হওয়ার পরে, তাহলে সেই মা দেখলো ভূমিষ্ঠ হওয়ার পরে সেই সন্তানটি মারা গেল। হে আল্লাহ, আমার সন্তানটা, আমি দশ মাস দশ দিন পেটে বোঝা বয়েছি, সন্তানটি ভূমিষ্ঠ হয়েছে, হে আল্লাহ ভূমিষ্ঠ হওয়ার পরে মারা গেল, তাহলে এটা কি হলো? তখন আল্লাহ কি বলবে? ফাবি আলা ইউ রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। দেখেন, এই কথার ব্যাখ্যাটা কোরআনে অন্য অন্য কোরআনে অন্য কোনো মাওলানা বা তাফসির কারক তারা এটাকে উঠিয়েছে, তোমরা আল্লাহর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো। দেখেন, কর্মফল এবং অনুগ্রহ কিন্তু এক জিনিস নয়, কিন্তু এই জিনিসটাকে এই কথা বলে চাপা দিয়েছে, ঢাকা দিয়েছে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি নিজেই প্রশ্ন করেছি, নিজেই উত্তর দিয়েছি, কেননা আপনি তো আর আমার সামনে নেই, থাকলে হয়তো জিজ্ঞাসা করতেন। তাই আমি আপনাদেরকে বলেছি, আবার আমার উত্তরই আমি দিয়েছি। আজকের এই আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো, কেমন বুঝলেন, অবশ্যই আমাকে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদেরকে এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।